আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 4 পিস কবুতর, হাই ফ্লাইং কবুতর, 4 পিসই হচ্ছে 3 পিস নর আর 1 পিস মাদি। এই যে দুইটা হচ্ছে নর কবুতর, যেখানে যে দুইটা আছে এই দুইটাই নর কবুতর, আর এখানে হচ্ছে সামনে এটা মাদি আর এটা হচ্ছে নর। ঠিক আছে, এই 4 পিস কবুতর একসাথে দেখানোর কারণ হচ্ছে এই 4 পিস একসাথে একটা অফার প্রাইজে সেল করব। দেখেন 4 পিস কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। আর যে এই দুইটা হচ্ছে এক সেট হিসেবে নিতে পারেন, কালার ম্যাচিং করবে কিন্তু জাত জেনারেশন আলাদা। সামনের এটা হচ্ছে ডাবলা, আর এটা হচ্ছে টেডি ব্লাড লাইন, আর এটা হচ্ছে টেডি নর। এই 4 পিস একসাথে নিলে মাত্র 3000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। কবুতরগুলো বিক্রি করে দিচ্ছি কারণ আমার যে ব্রিডিং লফট ছিল সে এখন বর্তমানে ব্রিডিং লফটটা নাই। কবুতরগুলো এই যে বাইরে রাখছি এখানে, তো এখানে কবুতরগুলো রাখবো না, পাকিস্তানি কবুতর, এখানে দেশি কবুতর থাকে ডিম বাচ্চা করায়। আর হাই ফ্লাইং কবুতর যাদের প্রয়োজন তারা একসাথে এই 4 পিস কবুতর নিতে পারেন, খুবই ভালো ফ্লাইং করবে, এদের বাচ্চা ভালো টাইম ফ্লাই করাতে পারবেন, মেমোরি শক্তি ভালো, কবুতর সবগুলোই মাশাআল্লাহ ভালো কবুতর। তো এই 4 পিস কবুতর একসাথে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। 4 পিস কবুতর মাত্র 3000 টাকা। কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নেওয়া যাবে, একটা সিঙ্গেল নর আছে, একটা টেডি সিঙ্গেল নর আছে, তারপরে এই সামনে একটা মাদি আছে, সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নাই। কবুতরগুলো খালি দেখেন, গর্জিয়াস লুকিং, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, প্রতিটা কবুতরই অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যারা হচ্ছে সিঙ্গেল নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ছবি পাঠিয়ে দেবেন, যে যেটা নেবেন আমার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই। তো এখন দেখাবো আবার আর একটা ব্যাচের কবুতর, যেটাও একটা অফার প্রাইসে দেওয়া যাবে, আবার পাশাপাশি সিঙ্গেলও নিতে পারবেন। তো এবার দেখাবো হচ্ছে রেসার কবুতর, আর 4 পিস রেসার কবুতর দেখাবো, সাথে হচ্ছে বাচ্চা রয়েছে। যেটা হচ্ছে সবজি রেসারের বাচ্চা, 8 থেকে 10 দিন পরে বাচ্চাটা বড় হবে, তখন এই বাচ্চাটা নেওয়ার উপযুক্ত আছে। আর এটা হচ্ছে মিলি রেসার, এটা সপ্তাহখানেকের মধ্যে ফুলফিল, সপ্তাহ আর 7-8 দিনের ভিতরে এই বাচ্চাটা পুরোপুরি বড় হয়ে যাবে। তো বাচ্চাটা একটা শেপে চলে আসবে, দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো বাচ্চা দুইটা দেখালাম, এটা হচ্ছে কবুতরের সাথে আর কি দিয়ে দেবো। জাস্ট এই কবুতরের সাথে বাচ্চা দুইটা দেওয়া হচ্ছে, মানে অফারের কারণে একসাথে নেওয়ার কারণে বাচ্চা দুইটা দেওয়া হচ্ছে। আর কেউ সিঙ্গেল নিলে নিতে পারেন, বাচ্চা দুইটা যদি একসাথে নিতে চান বাচ্চাও নিতে পারেন, আলোচনার সাপেক্ষে কথা বলে তারপরে হচ্ছে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন বাসের মাধ্যমে, বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে পারবেন। তো এই যে এখানে হচ্ছে মোট 2 সেট মাস্টার পেয়ার এবং 1 পিস সিঙ্গেল। এই যে এখানে একটা হলুদ ট্যাগ 53 নাম্বার একটা কবুতর আছে, রেসার কবুতর। এটা হচ্ছে 3 মাস বয়স, 3 মাসের মধ্যে এটার বয়স, ঠিক আছে। এটা হচ্ছে 3 মাসের মধ্যে, 3 মাস বয়সের একটি কবুতর। আর এখানে আছে 2 সেট মাস্টার পেয়ার, এক সেট সবজি রেসার, এই যে পাশাপাশি এই দুইটা হচ্ছে এক সেট, আর ওই মিলি নরের সাথে হচ্ছে ওই পাশের ওই মাদি এক সেট। তো এদেরই বাচ্চা, এরা বাচ্চা খাওয়াচ্ছে, এই জন্য এখন বর্তমানে এই যে মিলিগুলো গালে হচ্ছে যে চারি সাইডে পানি লেগে আছে এখনো, এরা হচ্ছে বাচ্চা খাওয়াচ্ছে, ঠিক আছে। ওইটা হচ্ছে এই মাদির সাথে, এই দেখেন বিগ সাইজের এই মাদির সাথে এই মিলি রেসার নর, এই বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চা খাওয়ানোর দাগ এখনো আছে। তো এই 5 পিস কবুতর একটা অফার প্রাইসে দেবো, আর সাথে 2 পিস বাচ্চাও দেবো। দেখেন 5 পিসে মাশাআল্লাহ বিগ সাইজের, ঠিক আছে। কিং কবুতর যেমন সাইজ হয় তার কাছাকাছি, সবগুলোই গোল গাল শেপ কাটিং। এই দেখেন এখানে হচ্ছে এই যে মাস্টার পেয়ার, এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা। এর বাচ্চা আরও 2-3 সেট বিক্রি করে দিছি। এগুলো সিঙ্গেল সিঙ্গেল হওয়ার কারণে এগুলো আমার বাসায় থেকে গেছে। এই মিলু সিঙ্গেল হয়েছিল, যে মিলু বাসায় মিলির সাথে এটা জোড়া নিয়ে প্রথম বাচ্চা করছে, এক পিস সিঙ্গেল বাচ্চা। মিলি আসছে, যে ভিডিওতে দেখালাম যে মিলি বাচ্চা, এদেরই বাচ্চা। আর এই সবজি রেসার একটা সিঙ্গেল বাচ্চা, এই বাচ্চাটাও এর সাথে দেওয়া হবে। তো মোট এখানে হচ্ছে দেখেন, এখানে হচ্ছে মোট 5 পিস কবুতর আছে, 5 পিস কবুতর, আর ওখানে 2 পিস, মোট 7 পিস, 7 পিস কবুতর মাত্র 5000 টাকা, কোনো দামাদামি না, মাত্র 5000 টাকা। এগুলো সবই হচ্ছে রেস খেলতে পারবেন, আর সবগুলো ভালো ব্লাড লাইনের রেসের কবুতর, ঠিক আছে। সবগুলো ভালো ব্লাড লাইনের, বডি ফিটনেস দেখলেই বুঝতে পারবেন একটা কবুতরের যথেষ্ট বডি ফিটনেস থাকলে অনেক দূর থেকে 200-250 300 কিলো দূর থেকে আসতে পারে। আর তার সাথে সাথে মেমোরি শক্তি ভালো থাকা লাগবে। তো এগুলোর মেমোরি শক্তি আল্লাহর রহমতে খুবই ভালো। আর সবগুলোই হচ্ছে এদের প্যারেন্টস ঢাকা ক্লাবের কবুতর ছিল, আমি যে জায়গা থেকে কালেকশন করছিলাম।
আর ওনার বাসায় হচ্ছে উনি ঢাকা ক্লাব থেকে কালেকশন করেছিল এই কবুতরগুলো, আর তার বাসা থেকে বাচ্চা নিয়ে আসছিলাম। আর আমার বাসায় এগুলো সব উড়ানো আছে, এই প্রতিটা কবুতর আমার বাসায় উড়ানো আছে। আর আমার বাসায় যখনই উড়ানো হয় 1-1.5 কিলো এদের সার্কেল নিয়ে আর মিডিল আকাশে চলে যায়, ভালো হাইটে ফুল স্পিডে ফ্লাই করে, ঠিক আছে। আর সাধারণত হুমান নর্মাল ব্লাড লাইনের রেসার কবুতর এদের মতন এত স্পিডে ফ্লাই করবে না। যে কবুতর যত স্পিডে ফ্লাই করে আর সেগুলো বাসায় তত তাড়াতাড়ি আসতে পারে। বিভিন্ন দূরের থেকে যদি আপনারা ছাড়েন তাহলে ওই জায়গার থেকে আপনার বাসায় তাড়াতাড়ি চলে আসতে পারবে, খালি এটা স্পিডের কারণে। আর অনেক দূরের থেকে স্পিডে অনেক তাড়াতাড়ি বাসায় চলে আসতে পারবে। প্রতিটা কবুতরের বডি ফিটনেস মাশাআল্লাহ ভালো, যদিও হচ্ছে এগুলোর খাবার মেনটেনিং আরও ভালো স্পেশালভাবে করতে হয়, আমি সেভাবে এদের খাবার দিচ্ছি না। আর যারা হচ্ছে রেসার কবুতর করবেন, বাসায় রেস করানোর জন্য পালতে চান, তারা তো অবশ্যই আশা করি সব জানেন রেসার কবুতরে কীভাবে মেনটেনেন্স করতে হয়। এই কবুতরগুলো এই দেখেন, এই বাচ্চাটা এখন মল্টিং আছে, ঠিক আছে, এই সব একই রকম হয়ে যাবে, জেনারেশন একই রকম হবে। তো এই ছিল আজকের ভিডিওর কবুতরগুলো। তো আজকের ভিডিওর কবুতরগুলো আসলেই সবগুলো গর্জিয়াস কবুতর, আপনারা দেখেছেন ভিডিওতে সবগুলোই গর্জিয়াস কবুতর। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।